গতকাল ওরশ হয়েছিল। ওরশ শেষ হওয়ার পরপর যখন যে যার মতো বাড়ি ফিরে যায়, এরপর এমন অত্যন্ত জঘন্য ও নিন্দামূলক হামলা করে সব কিছু ছিন্নভিন্ন করে দিল ময়মনসিংহ সদর কোতোয়ালি থানা সংলগ্ন কালু শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে, যা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এসব লোক আবার দিনে দুপুরে কিভাবে ইসলাম প্রচারের দাওয়াত দেয়, যারা কিনা রাতের আঁধারে হামলা করে, দিনের বেলায় লুটপাট করে। হায় আফসোস, তারা ভুলে গেল ইসলাম কারা এনে দিল আমাদের জন্য। আল্লাহ আমাদের এমন মুনাফেক থেকে রক্ষা করুন, আমিন।